আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের জন্য একটি সুন্দর এবং শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি। গল্পটি এমন এক যুবকের যে জীবনে আসল অর্থ খুঁজে পেতে আল্লাহর পথে ফিরে এসেছিল। আসুন আমরা সবাই এই গল্পটি শুনি, যা আমাদের জীবনে শান্তি ও সুখের আসল মর্ম বুঝিয়ে দেবে। এক গ্রামে একজন বিখ্যাত আলেম ছিলেন, যিনি ধর্মীয় শিক্ষা দিতেন এবং মানুষকে সঠিক পথে পরিচালিত করতে আজীবন কাজ করে গেছেন। তার নাম ছিল হযরতআব্দুল্লাহ। তিনি সর্বদা সততার পথে চলতেন এবং মানুষের হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগিয়ে তুলতেন। একদিন তার কাছে এক যুবক এলেন, যার নাম ছিল হাসান। হাসান ছিল একজন ধনী ব্যবসায়ীর সন্তান, যার জীবনে সবকিছু ছিল, তবে শান্তি ছিল না। তিনি সব সময় ব্যস্ত থাকতেন অর্থ, প্রভাব এবং ক্ষমতা নিয়ে। একদিন তিনি হঠাৎ করে তার জীবন নিয়ে চিন্তা করলেন এবং উপলব্ধি করলেন যে তিনি অস্থিরতা এবং হতাশায় ভুগছেন। হাসান হযরত আব্দুল্লাহর কাছে এলেন এবং বললেন, হুজুর, আমার জীবন আছে, টাকা আছে, কিন্তু শান্তি নেই। আমি কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে পারি এবং সত্যিকার অর্থে সুখী হতে পারি? হযরতআব্দুল্লাহ মৃদু হেসে বললেন, হাসান, জীবন হলো একটি পরীক্ষা। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, তিনি দেখতে চান আমরা কেমন আচরণ করি। তুমি যদি সত্যিকার অর্থে শান্তি পেতে চাও, তবে তোমাকে নিজের অন্তর থেকে অহংকার, লোভ এবং স্বার্থপরতা দূর করতে হবে। আল্লাহর পথে ফিরে আসতে হবে এবং তার রাস্তায় চলতে হবে। হাসান সে আলেমের কথা শুনে বুঝতে পারল যে সবকিছু ছেড়ে স্রষ্টার সাথে সম্পর্ক স্থাপন করাই শান্তির মূল চাবিকাঠি। এরপর থেকে হাসান প্রতিদিন নামাজ পড়া শুরু করলেন, গরিবদের দান করলেন এবং আল্লাহর আদেশ মেনে চলার চেষ্টা করলেন। কিছুদিন পরেই তিনি অনুভব করলেন তার জীবনে নতুন এক আলোর সন্ধান। এখন তিনি সত্যিকার অর্থেই সুখী এবং শান্তিতে আছেন। আসল সুখ ও শান্তি অর্থ, ধন সম্পদ বা ক্ষমতা জীবনের আসল শান্তি দিতে পারে না। শান্তি পেতে হলে আল্লাহর আদেশ মেনে চলতে হবে এবং তার পথে চলতে হবে। অহংকার ও লোভ পরিত্যাগ। অহংকার এবং লোভ মানুষের জীবনে অস্থিরতা আনে, আর এই গুণাবলী পরিত্যাগ করে মানুষ প্রকৃত সুখী হতে পারে। সরল জীবন যাপন এবং আল্লাহর পথে চলা মানুষের পরম শান্তি এবং আলোকিত জীবনের দিকে নিয়ে যায়। যে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, তিনি শেষমেশ প্রকৃত শান্তি লাভ করেন। জীবনের সত্যিকার শান্তি অর্থ, ধন সম্পদ বা ক্ষমতাই নয়, বরং আল্লাহর কাছে ফিরে আসার মধ্যেই নিহিত। যে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, তিনি শেষমেশের প্রকৃত শান্তি লাভ করেন। এই গল্পটি আপনার হৃদয়ে যদি ছোঁয়া লাগিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরো বেশি মানুষ আল্লাহর পথে আসতে পারে।